ছুটির দিনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। তো এটা হচ্ছে শুক্রবার রাতের ভিডিওটা। তো রাতের বেলা যাচ্ছি এক জায়গায় বেড়াতে। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, সঙ্গেই থাকবেন। রাতের 9টা বাজে। তো ফেসবুকে লাইভে ছিলাম, লাইভ শেষ করে আর কোনো গুজগাছ করি না, এভাবেই লাইভে বসছিলাম। তো এইভাবেই চলে যাচ্ছি। আর কাপড় চোপড় চেঞ্জ করি নাই, এইগুলো পরেই যাচ্ছি। তো এই যে রিক্সা দাঁড় করালাম, রিক্সা দিয়ে যাব। রিক্সা দিয়ে দুইবার যেতে হবে, এই রিক্সা চেঞ্জ করে আবার রিক্সাতে উঠতে হবে। তো যাচ্ছি হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে। আমার বোন বসে আছে, বোনের হাজব্যান্ড, তারপর হচ্ছে ছেলে মেয়ে সবাই বসে আছে। তো আমার যাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না, যেহেতু 1 ঘন্টা লাইভ করলাম, লাইভ করার পর আর ভালো লাগতেছিল না যাওয়ার জন্য, তো না করছিলাম, কিন্তু ওরা রাগ হচ্ছে, অনেকদিন পর দেখা হচ্ছে, অনেক দিন ধরে দেখা হয় না, ঈদের পরে দেখা হয়েছিল, মানে অসুস্থ ছিল আমার বোনে, তখন দেখতে গেছিলাম, আমরা সবাই গেছিলাম দেখতে, তো দেখে আসলাম, আপনাদের ভাইয়াকে নিয়ে দেখে আসলাম। তো তারপর থেকে আর দেখা হয় না, এরকম একটা অবস্থা। তো আসলাম, আসার পর রিক্সা চেঞ্জ করে কিন্তু আরেক রিক্সায় উঠে গেছি। এটা আপনারা হয়তো বা অনেকেই চিনেন, এটা হচ্ছে ঢাকা সাত রাস্তার যে ফ্লাইওভারটা সেটা। তো এটা চলে যাচ্ছি আমি, এটা যাব হচ্ছে খিলগাঁ, খিলক্ষেত আর খিলগাঁ, এই দুইটা জায়গার মধ্যে আমার বলতে আসলে সমস্যা হয়, আমার এলোমেলো লেগে যায়। তো এটা খিলগাঁতেই যাচ্ছি আমি, একটা বড় রেস্টুরেন্টে। তো ওদের বাসা থেকে খুবই কাছে, ওদের বাসা হচ্ছে মতিঝিলে থাকে, তো ওদের বাসা থেকে কাছে হয়, আমার বাসা থেকে অনেকটা দূরে হয়ে যায়। তারপরেও যাচ্ছি, যেহেতু মন খারাপ হবে, কষ্ট পাবে সেই জন্য। তো আমি বলছি যে ওদেরকে খাবার দাবার দেওয়ার জন্য। আবার রাস্তার মধ্যে কিছুক্ষণ জ্যামে ছিলাম, তো প্রায় চলে এসেছি। এই তো সামনে নেমে যাব। তারপর নেমে এই তো রেস্টুরেন্টে উঠে যাচ্ছি। রেস্টুরেন্টটা হচ্ছে তিনতলা, আর পরিবেশটা এত সুন্দর, কি বলবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা দেখেই বলবেন। কষ্ট করে ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আপনারা দেখবেন, আপনারা উপভোগ করবেন, আপনাদেরকে উপহার হিসেবে দেই। তো কে কি বললো না বললো আমরা এগুলো পরোয়া করি না, আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমরা কিন্তু ভিডিও করেই থাকি। তো এই যে আমার ভাগ্নিরা, ভাগ্নারা, তারপর বোন, বোন জামাই সবাই অপেক্ষা করতেছে। ওরা খাওয়া দাওয়া প্রায় মানে কিছুক্ষণ আগে নিছে আমি বলার পরে। আমি বললাম যে ওরা কেন বসে আছে, তো ওদের খাওয়া দাওয়া হোক, আস্তে আস্তে আমি আসতেছি। তো চলে আসলাম। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর পরিবেশ, তো ফটো সেট না করলে তো হয় না। তো আমরা সবাই ছবি উঠালাম, বোনের সঙ্গে, ভাগ্নির সঙ্গে, সবার সঙ্গেই ছবি উঠালাম।
ওঠানোর পর খাওয়া দাওয়া তো অবশ্যই করতে হবে। তো খাওয়া দাওয়াটা আমার বেশি হয়ে গেছে, শেষে আমি কিন্তু খেতে পারি না। তো কি কি খাচ্ছি সেগুলোই শেয়ার করব। তো আগে ফটো সেশন করে তারপরে আপনাদেরকে খাবারটা দেখাচ্ছি কি কি খাচ্ছি। তো আমার বোনের সঙ্গে ছবি উঠালাম অনেকগুলো, ভাগ্নির সঙ্গে উঠালাম, তারপর ভাগনাটা উঠাই নাই, ছোট মানুষ লজ্জা পায় বেশি। তো সবার সঙ্গে ছবি উঠালাম, উঠানোর পর এই যে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে খিলগাঁতে সুন্দর একটা পরিবেশ। আর শুক্রবার যেহেতু বন্ধের দিন, এত মানুষ, মানে সবাই ঘুরতে আসছে, খাওয়া দাওয়া করতে আসছে, অনেক ভরপুর মানুষ। তো এই যে খাবার দাবার খাচ্ছি, এটা হচ্ছে ক্যাশোনাট সালাদ। তো আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক মজা হয়েছে, খাইছি। তো খাচ্ছি আর কি। এটা খাওয়ার পর হচ্ছে আরেকটা খাবো, খাওয়া বেশি হয়ে গেছে কি বলবো। আসলে চাইনিজ খাবারগুলা সবগুলোই মজা হয়েছে, তো খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে স্যুপ নিয়ে আসলো, আবার গরম গরম স্যুপ, এই যে চিকেন স্যুপ নিয়ে আসলো। আর স্যুপের মধ্যে তো আপনারা জানেনই চাইনিজ স্যুপ হলেও কত কিছু থাকে। মাশরুম দেওয়া আছে, তারপর চিংড়ি মাছ, তারপর হচ্ছে চিকেন, তারপর আরও অনেক কিছুই আছে স্যুপের পাতা। তো এই তো আমি আগে সালাদটা খেয়ে নিই, তারপর স্যুপ খাবো। ওদেরকে বললাম যে আপনারা খান, আমার যেহেতু আসতে দেরি হয়েছে, আমার তো খাইতে দেরি হবেই। তো আমিও খাচ্ছি, এই যে মাশরুম খাচ্ছি। তারপর এগুলো সব খেয়ে নিচ্ছি আমরা, খেতে আসলাম যেহেতু। তারপর এই তো স্যুপ খাচ্ছি আমরা সবাই মিলে। তো স্যুপটাও অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে সবজি, চাইনিজ সবজি, তারপর এখানে একটু সালাদ আছে, অনেক মজা ছিল সালাদটা। তারপর হচ্ছে ফ্রাইড রাইস, এত মজা, আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। তো খেলাম, খাওয়া দাওয়া করে তারপর ছেলে মেয়ের জন্য পার্সেল করে নিয়ে আসলাম। তারপরে এখন আবার এই যে কফি হাউসে চলে আসছি, কফি খাবে বাচ্চারা, তো আমিও খাবো, কোল্ড কফি খাবো। তো এখানে অনেক ভিড়, অনেক লোকজন, যেহেতু ছুটির দিন অনেক লোকজন। তো আমরা এখানে খাবো না, আমরা কফি নিয়ে নিচ্ছি, বাইরে রাস্তায় হাঁটতে হাঁটতে খাবো আর গল্প করব। তারপর নিয়ে নিলাম, এই যে বাচ্চারাও নিয়ে নিয়েছে, আমিও নিলাম। এত মজা হয়েছে কফিটা, মানে সব কিছুই অনেক মজা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আল্লাহ হাফিজ।